প্রিয় ভাইয়েরা আমার, স্টেজ আপনি তো লড়াই নিতেছেন। প্রিয় ভাইয়েরা আমার, গভীর মনোযোগ। আপনাদের কুমিল্লার একজন আলেম, তিনি এক মাহফিলের মধ্যে মন্তব্য করেছেন, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া এগুলি ফালতু তরিকা, এগুলি কোনো আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা নাই, কোন তরিকা মানেন না উনি। উনি বলতেছে কোনো তরিকা লাগবে না, ডাইরেক্ট আল্লাহ আল্লাহ রসুলকে মানো, কোন তরিকা এগুলি সব ফালতু, নাউজুবিল্লাহ বলেন। আমি এই কথাটা যেহেতু কুমিল্লার আলেম বলেছে সেহেতু কুমিল্লাতেই বলে যেতে চাই। আমি বলবো সে আলেম ভাইদেরকে সম্মান দিয়ে বলবো যে সংযত হয়ে কথা বলবেন। আপনার চেয়ে অনেক দামি, নামি দামি, জ্ঞানী গুণী, অনেক বিজ্ঞ প্রাজ্ঞ এবং মুত্তাকি পরহেজগার আমলওয়ালা ইলমওয়ালা অসংখ্য আলেম কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া সিলসিলার মধ্যে রয়েছে, ঠিক না বেঠিক? আপনি বলে দিলেন কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া এগুলি ফালতু তরিকা। আপনি দেখেন এই ভারতবর্ষে যারা ইসলামের দাওয়াত দিয়েছে, যাদেরকে মুসলমান, যারা আমাদের মুসলমান বানিয়েছে, তারা কেউ কাদরি, কেউ চিশতি, কেউ নকশবন্দি, কেউ মুজাদ্দিদি, যাদের অবদান আপনি মুসলমান হয়েছেন, আপনি আপনার 14 গোষ্ঠী সেই তরিকাওয়ালাদের মাধ্যমে মুসলমান হয়েছেন। আজকে আপনার কাছে এটা ফালতু তরিকা হয়ে গেল, কাদরিয়া চিশতিয়া তরিকা ফালতু তরিকা, এগুলি বলবেন না, সংযত হয়ে কথা বলবেন। জিহ্বা আছে, ঠোঁট আছে, চামড়ার মুখ, যা মনে চাই তাই বলে দিবেন, এটা ঠিক না। গবেষণামূলক কথা বলেন, আপনার কথার মধ্যে যদি যৌক্তিকতা থাকে সেটা আমরা অবশ্যই সম্মান দিব, কিন্তু এমন কথা বলবেন না যে কথা হাজার হাজার না লক্ষ লক্ষ আলেমের উপরে গিয়ে পড়ে যায়। আমি আজকে স্পষ্ট করতে চাই, আমাদের সিলসিলা কারো কাদরি, কারো চিশতি, কারো নকশবন্দি, কারো মুজাদ্দিদি, অন্যান্য তরিকত আছে। এতগুলি তরিকা থাকার পরেও সবাই কি হেদায়েতের পথে বা সঠিক পথে আছে? এই প্রশ্নটা যারা করে থাকেন তাদের প্রশ্নের উত্তর দিচ্ছি। কেউ কাদরিয়া তরিকা, এটা একটা তরিকা, কেউ চিশতিয়া তরিকা, কেউ নকশবন্দিয়া তরিকা, কেউ মুজাদ্দিদি তরিকা, কেউ সাবেরিয়া, কেউ ওয়াইসি, আরো অনেক তরিকা। সব তরিকা কি হেদায়েতের উপর আছে? এই প্রশ্ন যদি হয় তাহলে আপনার উত্তর আমার আল্লাহ নিজে দিয়েছে, আমি জাস্ট আল্লাহর গোলাম হিসেবে স্মরণ করে দিচ্ছি। তাড়াহুড়া করে কথা বলবেন না।